গতকাল থেকে প্রচুর বৃষ্টি যেটা হচ্ছিল সেটা কিন্তু কমে গেছে। আর আজকে আমি বেশ কিছু কাজ করলাম ছাদে এবং সেই কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু কি কি কাজ করেছি সেটা নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। বৃষ্টির জল আমাদের জন্য যে কি উপকারী, মানে গাছের জন্য যে কি বলবো সেটা আমি দেখাবো। এই যে শশা গাছ, শশা গাছগুলো দেখুন কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এবং এখান থেকে আমি শশা গাছটাকে এই যে দড়ি এর ভেতর দেব, অনেকই দেব এখানে। ওই যে ওখানে বরবটি আছে যেটা লং বিনস, সেই গাছটাও বেশ অনেকটা বড় হয়ে গেছে। এই দেখুন লতাতে কিন্তু শুরু করে দিয়েছে। আর এটাকে আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছি। আর এটাও দেখুন এই যে ঠিক করে রেখেছি, এইটা দিয়ে বেয়ে বেয়ে, এটা দিয়ে বেয়ে বেয়ে উঠে যাবে। আর এটা আমার মনে হচ্ছে আসলে এরকম বীজ তো এর আগে আমি আনিনি, আমার মনে হচ্ছে এটা অনেকটা বড় গাছ হবে, মানে লম্বা লতানো গাছ হবে এবং ফলও দেবে প্রচুর। এটা লং বিনসের গাছ, যেটা আমি সিড টু প্ল্যান্ট থেকে এনেছি। এই যে ঢ্যাঁড়স গাছগুলো দেখুন বৃষ্টির জল পেয়ে একেবারে ঝকঝকে তকতকে হয়ে গেছে। এবার আমার শশা গাছগুলো দেখাবো। দেখুন তো শশা গাছগুলো চেনাই যাচ্ছে না, আমি এত ছোট বসিয়েছিলাম। আবার দেখুন এইখান থেকেই আমি তুলে এই যে এখানে চাল কুমড়ো বসিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা সেই পোকায় খাওয়া গাছটা, আরও পোকা হয়েছে কিনা আজকে বিকেলে এসে দেখব, এখন প্রচণ্ড রোদ। আর এই যে গাছটা কিন্তু বেশ বড় হয়ে যাচ্ছে, এই দেখুন বেশ বড় হয়ে যাচ্ছে গাছটা কিন্তু। এরপর এখান থেকেই এইটার ওপরেই দেবে, আমার ইচ্ছা আছে এখানটা একটা মাচা দেব। এবার চলুন আর কি কি কাজ করেছি। আজকে এই গাছটাকে ঠিকঠাক করেছি। আমি প্রায় বলি যে এটা কিন্তু আমার এই লোকাল বীজ আনা বরবটি গাছ, এই লোকাল ব্যান্ডেল থেকেই বীজ এনেছিলাম, সেই বীজেরই গাছ এটা। আর বেশ সুন্দর হয়েছে দেখুন, অনেকটা বড় হয়ে গেছে। আমি কিন্তু বেশ নিচের পাতা টাতা সব কেটে দিয়েছি, কারণ নিচ সবসময় এই সব জায়গা পরিষ্কার না করে রাখলে তাহলে কিন্তু এখন ফাঙ্গাস ধরার চান্স থাকে, যেহেতু বৃষ্টি পড়ছে গোড়া পচে যাবার চান্স থাকে। তাই আমি একদম নিচ যে জায়গাটা দেখুন পরিষ্কার করে দিয়েছি।
এই গাছটা কিন্তু হবে না, এখানে শুকিয়ে গেছে, এই যে শুকিয়ে গেছে, দাঁড়ান দেখাই, এই যে শুকিয়ে গেছে, এটা হবে না। আর যে কটা হচ্ছে সে কটাতেই অনেক দেখুন। তবে বেশ কিছু পাতা কিন্তু আমি কেটে এখানে ফেলে দিয়েছি। এই যে আমার গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, বুঝতেই পারছেন, গাছটা কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে। এবং এইটাতেই তুলে দেবো, এইখানে যে মাচাটা আছে এই মাচাতেই আমি একেবারে তুলে দেবো। যেখানে এই যে ঝিঙে, লাউ, কুমড়ো আছে এর ওপর ওপরই দেবো। আসলে ছাদ বাগানে যে বেশি জায়গা নেই তো, ওই জন্য এইভাবে গাছ করতে হয়। গাছ এইভাবে যদি আপনারাও করবেন, সব গাছ যদি করতে হয়, বেশি জায়গা নেই, কম জায়গার ভেতর, তাহলে এইভাবেই করতে হয়। এই পর্যন্ত আমার মাচা আছে, আরেকটু মাচা আমি ভাবছি বাড়িয়ে দেবো, মাচাটা আনতে হবে। মানে এই যে নেটগুলো পাওয়া যায় আমাদের ব্যান্ডেল বাজারে, সেখান থেকে কিনে আনতে হবে। এই যে নেটটা আমি ধরে টানছি, এই যে দেখুন এখানে বেঁধে রেখেছি। এইগুলো বেঁধে যদি আমি দিতে পারি তাহলে এই সব গাছগুলো সুন্দর করে এখানে ছড়িয়ে যাবে, আর আমার সবজিটাও অসুবিধা হবে না। এমনিতে বর্ষাকালে কিন্তু সবজির দাম যেমন বেড়ে যায়, মাঠে ঘাটে সবজি মানে গোড়া পচে যায়, জল জমে যায় বলে সবজিও কিন্তু কম হয়। এই দেখুন এটাও কিন্তু একটা বরবটি গাছ, এটা অনেক পুরনো বরবটি গাছ, দেখছি অনেকটা বড় হয়ে গেছে। একে আমি এইভাবে এইখানটাই তুলে দিলাম, এই দেখুন তুলে দিলাম। এবার ও ওর মতো বাইবে আর কি, ও কিন্তু ওর নিজের জায়গাটা করে নেবে। এখানে প্রচুর এরকম বরবটি ফুল এসছে, এর ভেতরেই একটা গাছ আছে, অনেক দিন আগে বসিয়েছি আর আমি সেটা ভুলেও গেছি অনেক দিন আগে। এখন দেখছি গাছটা এরকম বাড়ছে বর্ষার জল পেয়ে, ভালোই হয়েছে। এটাকে বেঁধে দেবো আমি, এটাকে বেঁধে দিতে হবে, নইলে পড়ে যাচ্ছে। এই হলো আমার আজকে সকাল থেকে এইটুকুনি কাজ আমি করেছি। আর এখন আপনাদের একটা কাজ দেখাবো। যে গাছটা আমি কথা বলছিলাম, শশা গাছটা এখানে রয়েছে। আবার দেখুন এখানটায় গোড়ায় একটু মাটি দেবো, এক্ষুনি দিয়ে দেবো মাটি। মাটি দিলেই এর গোড়াগুলো যে এই যে লুজ মতো হয়ে গেছে, আসলে বৃষ্টির জল পেয়েছে, চেপে গেছে মাটিটা, আর একটু মাটি দিয়ে দিলে ওরা ঠিক হয়ে যাবে। এবার দেখুন এইখানে শশা গাছ, এখানে শশা গাছ, এই দুটো শশা গাছ এইখানেই তুলে দেবো যাতে একটু রোদ্দুরে থাকতে পারে, কারণ বর্ষা পড়লে ভীষণ কাদা কাদা হয়ে যায় তো মাটিটা, গোড়া পচে যেতে পারে। এবার দেখুন যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এইখানে রয়েছে এই যে এইটায়, এটার উপর আমি একটা লঙ্কা গাছ তুলে রেখেছি। এটা ছিল এইখানে একটা, আপনারা দেখেছেন, এই যে এখনো দেখুন ওই যে ঝুলছে, এই যে দেখাচ্ছি, এই যে করলা গাছটা, এই যে ঝুলছে, এই করলা গাছটা ছিল। এবার দেখাবো আমি, এখন তো বৃষ্টি পড়ছে, রোদ খুব কম উঠছে, আজকে যেমন একটু রোদ উঠেছে, তবে মেঝে যেহেতু ভিজে ভিজে, এখানে মাটি দিয়ে রোদ মানে খাওয়ানো যাবে না। এখন আর রোদ খাওয়ানোর মতো সেই রোদ উঠছে না মাটিতে যে আমরা রোদ খাওয়াবো। এবার কি করব আমি এতে এর ভেতরেই একটু সার আর একটু চুন, এই দুটো দিয়ে আমি মাটিটাকে আবার তৈরি করে নেব। আজকে দেখুন এইটাকে দেখাই, এটা বেশ উঁচু আছে, আমার পক্ষে সুবিধা হবে এটা দেখাতে। আজকে এইখান থেকে সব কিছু তুলেছি, এইগুলো সব বরবটির পাতা। আর এখানে যে গাছগুলো আপনারা দেখেছিলেন ভালো হয়নি নোটে শাকটা, সেই নোটে শাকটাই আমি কিন্তু এরকম তুলে নিয়েছি। আর দেখুন বর্ষায় মাটি কিন্তু ভিজে গেছে, এই দেখুন কাড়া রয়েছে, এই দেখুন এই জিনিসটা বড্ড আমার ছাদ বাগানে আজকাল হচ্ছে, যতই ফেলা হোক মানে প্রচুর হচ্ছে। আমি জানি না গাছের কোনো ক্ষতি হয় কি না এতে। এর নিচে কিন্তু আমার নিচের বাগানে শুধু ঘাস আছে, আমি ঘাসও তুলে রাখি যখন আমার পাতা টাতা কিচ্ছু না থাকে, তখন কিন্তু আমি ঘাস তুলে রাখি। এই যে দেখুন, এই যে মাটিটা আমি একটু ঠিক করে নিলাম, এতে আমি লাল শাক বুনবো আর 3-4টে ঢেঁড়সের দানা দিয়ে দেবো এর ভেতর, লাল শাকের সঙ্গে 3-4টে ঢেঁড়সের দানা, এটাই এখানে করব। প্রথমেই দেবো একটু চুন। চুনটা আমি সবসময় ব্যবহার করি যখনই মাটি তৈরি করি। প্রথমে চুনটা আমি একটু মিশিয়ে নিই মাটির সঙ্গে। আর এবার দেব, এখানটাও একটু চুন দিয়ে দিই, এখানটা গোবর সারটা রেখেছিলাম, আর এটা দিচ্ছি গোবর সার। এরকম যে যে মিষ্টির যে কৌটোগুলো আছে সেই কৌটোয় খুব একটা লাগে না, মানে শাক করতে গেলে খুব একটা লাগে না, তাই এইরকম এক কৌটো আমি নিয়ে এসেছি গোবর সার। এই হচ্ছে আমার মাটি তৈরি। আর এখন দুপুরবেলা আমি বিকেলবেলা এসে লাল শাকের দানা এখানে দিয়ে যাব। যদি পারি তখন আমি শেয়ার করব লাল শাকের দানা ছড়াচ্ছি এবং ঢেঁড়সের দানা, চারপাশে 4টে ঢেঁড়সের গাছ দেব আর পুরোটায় লাল শাক দেব। এইটাই এখানটায় করব। এইভাবেই কিন্তু আমার গাছ সবসময় থাকে, একটুও জায়গা পাচ্ছি না এই সবগুলো রাখার, দুটো টবের ওপর রেখেছি। তাই আজকে এই যে এখানে সাদা এই যে এই গাছটা আছে, এই যে ফুলটা, এটাকে আমি ছিঁড়ে ফেলেছি, এইখানটা ভাবছি রাখবো এইটাকে, তবে আমি তো রাখতে পারবো না, আমার হাজব্যান্ড আসুক উনি রেখে দেবেন। মানে আমি ভারী টাড়ি কিছুই তুলি না, মানে একদম সম্পূর্ণ কাজ করাই বারণ, তবু আমি কাজ করি, না করলেও নয়, ভালো লাগে নাকি সবসময় একা একা ঘরের ভেতর থাকা।
আর এগুলো তো আমার বন্ধু, এরা না থাকলে আমিও তো থাকবো না, তাই এইটাকে ওখানে রাখবো। এবং নিচে যে দেখছেন বড় বড় টব আছে, এতে কিন্তু আমি এবার আরও কিছু গাছ দেব। আর এইভাবেই কিন্তু আমার ছাদ বাগান। চলুন, দুটো সবজি হয়েছে, নতুন সবজি, অনেক দিন গাছ বসিয়েছি কিন্তু পাইনি। সবজি দুটো তুলবো না, আর একটু বড় হবে। চলুন আপনাদের একটু শেয়ার করে নিই। দেখুন কি সুন্দর জবা হয়েছে, এটা ঝুমকো জবা। আর এই যে দেখুন এখানে হয়েছে সবজিটা, চলুন দেখি দেখানো যাচ্ছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দু তিনখানা হয়েছে। আর গাছটাকে অতটা যাওয়ার পর আবার ঘুরিয়ে দিয়েছি কালকে বিকেলে, না হলে আর কোথায় যাবে ও, এখানেই রাখবো। আজকে লাউ গাছেও একটু গোবর সার দিয়েছি, তাই জন্য দেখছেন এগুলো সব খোঁড়া। লাউ গাছে গোবর সার দিয়েছি। আর এখানে তো সেই কুমড়ো মানে কুমড়ো গাছটা এই যে এখান থেকে তুলেছিলাম, এটাতে আমি দেব এই যে পুঁই গাছগুলো আমরা খেয়ে নিয়েছি রান্না করে, এই পুঁই গাছ বসাবো এতে। আর নইলে কচুর শাক বসাবো। কচুর শাক, কালো কচুর শাক আমি তুলে নিয়ে এসেছি, মানে গোড়া, সেইগুলো বসিয়ে দেবো। আর যখন বসাবো নিশ্চয়ই শেয়ার করব, হয় পুঁই শাক দেবো নইলে এইটা দেবো। এবার আমার ঝিঙে গাছ দেখুন, দুটো ঝিঙে গাছ এক জায়গায় মাচা দিয়ে তুলেছি বলে এ এত নিচু হয়ে গেছে, একে না একটু তুলে দিতে হবে। সেটাও কিন্তু আমাকে কারোর ওপর নির্ভর করতে হয়, নির্ভর করে তারপর কিন্তু কাজ করতে হয়। এই দেখুন, সেদিন দেখিয়েছিলাম যে এত সুন্দর ফুলটা হয়, এই যে সত্যিই খুব সুন্দর ফুল হয়। এই যে মাটি, তৈরি মাটি নিয়ে এসেছি, আর এই যে এটাই দিয়ে দিচ্ছি, কারণ গাছগুলো একটু মানে শুয়ে পড়ছে। এই যে দেখুন, এগুলোকে একটু গোড়াটা বেঁধে দিলেই, হাওয়া হচ্ছে তো, গোড়াটা বেঁধে দিলেই ঠিক হয়ে যাবে। এক এরকম কৌটোর মাটি দিয়ে দিলাম, যদি দরকার পড়ে আবার দেবো।